এভাবে একবার ডিমের কোপ্তা কারি তৈরি করলে ভাত কিন্তু একটু বেশিই নিতে হবে, কারণ একবারের স্বাদ মুখে লেগে গেলে বারবার খেতে মন চাইবে। আজকে তৈরি করলাম সেরা সাধে ডিমের কোপ্তা কারি।
তো চলে এসো বন্ধুরা, আজকের এই সম্পূর্ণ রেসিপিটি তোমাদের মাঝে শেয়ার করা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel and also welcome to my another video. প্রথমে এখানে তিনটা বড় সাইজের পেঁয়াজ এভাবে কিউব করে নিয়েছি আর 4 থেকে 5টি কাঁচামরিচ নিয়েছি। এগুলোকে একসাথে একটা ব্লেন্ডার জারের মধ্যে ব্লেন্ড করে নিতে হবে। দেখতে পাচ্ছ আমি কিন্তু খুব সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি। মরিচের পরিমাণটা তোমরা বাড়িয়ে কমিয়ে নিতে পারো। এবারে আমরা পরবর্তী প্রসেসিংয়ে চলে যাব। এবারে আমাদের দরকার হবে সেদ্ধ আলু। এখানে ছোট সাইজের 8টি আলু সেদ্ধ করে নিয়েছি আগে থেকেই। দেন আমাদের লাগবে একটি ভাজা ডিম।
ডিমটাকে কিন্তু কোনোভাবেই কড়া করে ভেজে নেওয়া যাবে না, ডিমটাকে হালকাভাবে ভেজে নিতে হবে। তোমরা চাইলে এখানে ভাজা ডিমের পরিবর্তে সেদ্ধ ডিম ব্যবহার করতে পারো।
তোমাদের কাছে যেটা সহজ মনে হবে তোমরা সেটাই ব্যবহার করতে পারো। তবে ডিমটা সেদ্ধ করার তুলনায় ভেজে নিলে সময় কম লাগবে। এবার আলু এবং ডিমটাকে খুব সুন্দর করে হাত দিয়ে ম্যাশ করে নিচ্ছি। তোমরা চাইলে একেবারে মিহি করে নিতে পারো কিংবা হালকা দানাদার ভাব রাখতে পারো, দুইভাবেই খুব ভালো লাগে খেতে। সো আমি হালকা একটু দানা দানা ভাব রেখে এটাকে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। তো দেখো ম্যাশ করা হয়ে গিয়েছে। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে লবণ, সামান্য পরিমাণে চাট মশলা, আর নিয়ে নেব হাফ টেবিল চামচ পরিমাণে মরিচের গুঁড়া। দেন আমাদের লাগবে হচ্ছে গিয়ে কর্নফ্লাওয়ার। এখানে আমরা 2 টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার ব্যবহার করব। দেন এই সমস্ত উপকরণগুলোকে খুব সুন্দর করে হাতের সাহায্যে মাখিয়ে নিতে হবে। আর হ্যাঁ, এখানে আমরা যে মশলাটা ব্লেন্ড করে রেখেছিলাম সেখান থেকে হাফ টেবিল চামচ পরিমাণে অ্যাড করে দিচ্ছি। এটা অপশনাল, তোমরা চাইলে এখানে মশলাটা অ্যাড নাও করতে পারো। এবারে সবগুলোকে খুব সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেলে এখান থেকে পরিমাণ মতো নিয়ে হাতের মধ্যে গোল গোল করে তৈরি করে নিতে হবে। হাতের মধ্যে তোমরা যতটুকু পরিমাণে নিয়ে এটা যতটুকু বড় কিংবা ছোট করতে চাও ওরকমভাবে তৈরি করে নেবে। দেন আমাদের আর একটা জিনিস তৈরি করে নিতে হবে, সেজন্য বাটির মধ্যে হাফ কাপ পরিমাণে পানি নিয়েছি। হাফ কাপ পানির মধ্যে 3 টেবিল চামচ আটা দিয়ে একটা পাতলা বেটার তৈরি করে নিলাম। এবার আমরা চলে যাব চুলায়। একটা প্যান নিয়েছি, প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। আমরা কিন্তু একদম ডুবো তেলে ভেজে নেব না, মিডিয়াম অল্প তেলের মধ্যে ভেজে নেব। এবার আমরা যে বেটারটা তৈরি করে রেখেছিলাম সেটাকে চামচের সাহায্যে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর আমরা যে বলগুলো তৈরি করে রেখেছিলাম সেটাকে এর মধ্যে ডিপ করে এক্সট্রা যে বেটারটা থাকবে সেটাকে কিন্তু অবশ্যই খুব ভালো করে ছাড়িয়ে নিতে হবে। কিছুক্ষণ ডিপ করে নিয়ে এবার এটাকে তেলের মধ্যে দিয়ে দেবো। তেলটা কিন্তু অলরেডি গরম হয়ে গিয়েছে। তো এবারে আমি এভাবে করে সবগুলোকে দিয়ে দিচ্ছি, তোমরা দেখতে থাকো। এভাবে করে দিলেই হবে কি, উপর দিয়ে ছুটে যাওয়ার ভয়টা কমে যাবে আর বাইরের পাশটা হালকা একটা ক্রিস্পি ভাব আসবে। সো এক্সট্রা যে একটা লেয়ার থাকবে এটার জন্য এটা খেতে আরও বেশি মজা লাগবে।
এবারে 5 থেকে 6 মিনিটের মতো ভেজে নিতে হবে। উল্টে পাল্টে ভালো করে ভেজে নেবো। আর তেলের পরিমাণটা তো তোমরা দেখতে পাচ্ছ কতটুকু পরিমাণে তেল রেখেছি আমি। তোমরা চাইলে ডুবো তেলে ভেজে নিতে পারো, সেক্ষেত্রে তেলের পরিমাণটা আরও বেশি লাগবে। আমি চাচ্ছি না তেলের পরিমাণটা বাড়িয়ে নিতে, that's why আমি এতটুকু তেলের মধ্যে ভেজে নিলাম। এটা ভাজতে খুব বেশি সময় লাগবে না, মাত্র 5 থেকে 6 মিনিটের মধ্যে এটাকে খুব সুন্দর করে ভেজে নেওয়া যাবে। এটা ভেজে নেওয়া হয়ে গেলে বাকি প্রসেসিংয়ে আমরা চলে যাব। তো দেখতে পাচ্ছ 5-6 মিনিটের মধ্যে এটা ভাজা হয়ে গিয়েছে। 5-6 মিনিট প্রপারলি লাগবেও না, এর থেকেও অল্প সময়ের মধ্যে ভাজা হয়ে যাবে। এবার তেলের পরিমাণটা একটু কমিয়ে নিয়েছি। দেন আমরা যে মশলাটা ব্লেন্ড করে রেখেছিলাম পুরো মশলাটা এখানে দিয়ে দেব। মশলার পরিমাণটা কিন্তু আমি শুরুতেই বলে দিয়েছিলাম, তাই এক্সট্রা করে আবার বলে দিলাম না। মশলাটা দেওয়ার পরে তেলের সঙ্গে এটাকে খুব সুন্দর করে একটু ভেজে নিতে হবে। যেহেতু এখানে কাঁচা পেঁয়াজ এবং কাঁচা মরিচ আছে, তো এটাকে একটু সময় ভেজে নিতে হবে তেলের সাথে, যাতে করে পেঁয়াজ এবং মরিচের কাঁচা ভাবটা চলে যায়। যখন ভাজতে ভাজতে এটা সামান্য একটু লালচে কালারের মতো হয়ে আসবে, দেখতে পাচ্ছ এরকম, তখন বুঝে নিতে হবে এটা হয়ে গিয়েছে। 2 মিনিট তেলের মধ্যে ভেজে নিলে কিন্তু হয়ে যাবে। এবার এখানে 1/4 কাপ পরিমাণে টক দই অ্যাড করে দিচ্ছি। এটা আমি বাসায় তৈরি করে নিয়েছি। জাল করে নেওয়া দুধের মধ্যে ভিনেগার কিংবা লেবুর রস দিয়ে তোমরা এই টক দইটা বাসায় তৈরি করে নিতে পারো। টক দইটা দেওয়ার পরে এর সাথে ভালো করে একটু সময় নেড়ে চেড়ে নিচ্ছি। দেন এর মধ্যে অল্প কিছুটা পরিমাণে পানি অ্যাড করে দেব। পানিটা অ্যাড করে দিয়ে একটু নেড়ে চেড়ে এর মধ্যে আমরা মশলা অ্যাড করে দেব। পানিটা অ্যাড করার পরে 1 মিনিটের মতো এটাকে জাল করে নিয়েছি, দেখতে পাচ্ছ। এরকম পর্যায়ে এলে যখন তেলটা উপরে ভেসে উঠবে তখন আমরা এর মধ্যে মশলা দিয়ে দেব। 1 চা চামচ পরিমাণে লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণে মরিচের গুঁড়া আর 1 চিমটি পরিমাণে হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। দেন আমরা দিয়ে দেব চাট মশলা, এখানেও একটু পরিমাণে চাট মশলা দিয়ে দিচ্ছি। এবারে সমস্ত মশলাগুলোকে খুব সুন্দর করে নেড়ে চেড়ে নেব। এর আগে এর মধ্যে অল্প একটু পরিমাণে পানি অ্যাড করে দিয়েছি, জিনিসটা আমি অফ ক্যামেরা অ্যাড করেছি সেজন্য তোমাদেরকে দেখাতে পারিনি। তোমরা এখানে সামান্য পরিমাণে পানি অ্যাড করে নেবে। তো দেখতে পাচ্ছ 1-2 মিনিট জাল করে নিলে কিন্তু তেলটা উপরে ভেসে উঠেছে। এরকমভাবে যখন মশলাটা ভাজা হয়ে যাবে কিংবা কষানো হয়ে যাবে তখন এর মধ্যে 2 টেবিল চামচ পরিমাণে টমেটো কেচাপ কিংবা টমেটো সস অ্যাড করে দিতে পারো। আমি এখানে টমেটো সস অ্যাড করেছি, তোমরা চাইলে কেচাপ অ্যাড করতে পারো। আর দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণে সয়া সস। দেন আবারও সমস্ত উপকরণগুলোকে খুব সুন্দর করে মিশিয়ে নেব। আবারও একটু 2 মিনিটের মতো এটাকে কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমরা যে বলগুলো তৈরি করে রেখেছিলাম, যেটা হচ্ছে এগ কোপ্তা কিংবা ডিমের কোপ্তা, সেগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। এবার মশলার সাথে এগুলোকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। দেন আমরা 5 মিনিটের মতো ঢেকে জাল করে নেব। 2 মিনিট এভাবে খোলা অবস্থায় জাল করে নেব নেড়ে নেড়ে। দেন 3 থেকে 4 মিনিট কিংবা 5 মিনিটের জন্য এটাকে ঢেকে রেখে দিতে হবে।
আঁচটা কিন্তু তখন একদমই লো হিটে রাখতে হবে। দেখতে পাচ্ছ আমি 2 মিনিটের মতো এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার 5 মিনিটের জন্য এটাকে ঢেকে রেখে দেব। 5 মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ আমাদের ডিমের কোপ্তা কারি কিন্তু একদমই তৈরি। এবার এটাকে উঠিয়ে পরিবেশন করে নিতে হবে। তো তৈরি হয়ে গেল আজকের আমাদের সেই স্পেশাল ডিমের কোপ্তা কারি রেসিপিটি। মেহমান আপ্যায়নের জন্য একদম বেস্ট একটা রেসিপি। ঘরের খাবার পছন্দ না হলে তোমরা চাইলে ঝটপট এই ডিমের কোপ্তা কারিটা তৈরি করে খেয়ে নিতে পারো। আর যেদিন রান্নার লিস্টে এই রেসিপিটা থাকবে সেদিন কিন্তু ভাতের পরিমাণটা অবশ্যই বাড়িয়ে নিতে হবে, কারণ এর টেস্ট এতটাই বেশি দুর্দান্ত যে একবার খেলে বারবার খেতে মন চাইবে। এক প্লেট ভাত কিন্তু নিমিষে শেষ করে দিতে পারবে। তো আজকের ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবে না। কমেন্ট বক্সে জানিয়ে যাবে তোমাদের কাছে আজকের সম্পূর্ণ রেসিপিটি কেমন লাগলো। আর বন্ধুরা, তোমরা যদি চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, প্লাস বেল বাটনটা অন করে রাখবে। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।